না নুন দিয়েছে মানে খেতে ইচ্ছা করে না আমার। নুন ফুন কিছু দেয়।
এখানে বসতে পারছি ভাত তারা কিন্তু এখানে ইয়ে রয়েছে, এখানে বস।
কি করছো গো? দেখ কি মাখছো মুখে?
খজরামি করতে চলে আসছো নাকি?
না না, আমি ভালো কথাই বলছি। হলুদ হলুদ কি এগুলো? পটির মতো। হুম, গুয়ের মতো গো।
যেটা জানিস না সেটা নিয়ে বেশি কথা বলিস না।
তাহলে গুয়ের মতো লাগছে বলেই তো বলছি।
গুয়ের মতো লাগছে এটা।
তাহলে কি ওটা হলুদ হলুদ কি হয় ওরকম?
এটা একটা ফেস প্যাক,
গুয়ের মতো পুরো।
গুয়ের মতন হোক, গুয়ের মতন
তা গু মাখতে পারতে তো তুমি এটা মাখার থেকে আরো চকচক হতো।
তো না খাও জলে হয় না। না রে,
আরে আমি তো বলছি এটা কি মাখছো সেটা ভালো করে দেখলাম সামনে দিয়ে। কি এটা জিনিসটা?
এটা একটা ফেস প্যাক।
সেটা আবার কি? প্যাক প্যাক
এটাতে ট্যান রিমুভ করে জানো, এটা একটা ট্যান রিমুভ করে, ট্যান, ঠিক আছে, স্কিনটা ট্যান রিমুভ করে।
প্যাক প্যাক আবার কি?
সারাদিন তোর ঘরে যে ঝিগিরি করি, গ্যাসের সামনে রান্না করি, এই জন্য এটা মাখলাম। একটা তো ফেস প্যাক কিনে দিস না দোকান থেকে, তাই ঘরে বানাচ্ছি, বানিয়ে মাখছি।
ও, ঘরে একটা চেম্বারও থাকে তো স্টকে।
তা তুই স্টক দিয়ে তুলে মাখ, স্টকের যখন থাকে স্টক দিয়ে তুই তুলে মাখ।
তা আমি কি ফেস প্যাক লাগাই? তোমার দরকার হবে না মাঝে মাঝে।
রাবণ একখানা, কাল বিষ একখানা আমার কপালে এসে কোত্থেকে জুটেছে। তুই টাকা তুলে নিয়ে এসছিস?
আবার টাকা,
মাকে দিতে হবে, যেতে হবে। নাটক মেরো না, ওটা আমার টাকা না, ওটা মায়ের টাকা, মাকে দিতে হবে টাকাটা।
আবার টাকাও লাগবে।
কখন নিয়ে যাবা?
দেখি 12টা রাতে,
হ্যাঁ, নাটক করিস না, আমার এই নাটকগুলো না আমি নিতে পারি না, বিশ্বাস কর,
রাত 12টার মধ্যে চলে যাবো বললাম তো।
এই নাটকগুলো আমি নিতে পারি না। 12টার সময় কে কার বাড়িতে যায় রে? এখান থেকে যেতে কতটা টাইম লাগবে?
সে ঠিক আছে দেখছি। এসে করো তাহলে।
তুই মাখবি?
না আমি এসব মাখি না, গুফু গুফু আমি মাখি না।
এইটুকুনি আছে।
গুফু
তা এখানে কি করতে আসছিস? তো দূর হ চোখের সামনে দিয়ে, আমাকে দেখতে হবে না, আমার রূপ গজায়নি।
তোমাকে তোমাকে একটু দেখতে পারলাম। তাহলে স্নান টান করে নি, তাহলে একটু, তাহলে স্নান টান করে নি, তাহলে খেতে দাও।
হ্যাঁ যা চান করগে, যা চান করগে, আমি খেতে দিচ্ছি, যা, আমি চান হয়ে যাবে এক্ষুনি আমার।
আর তুমি একটু ভালো করে তাহলে একটু গোটা মেখে নাও, চকচক করো, তারপরে কথা বলছি তোমার সাথে। আমি আবার আসছি।
সোনাই,
কি হলো তোমার আবার?
ভাত বেড়েছি তো কি গো, তুমি কখন থেকে ভাত বেড়ে ওখানে শুধু বাইরে গিয়ে ঘুরঘুর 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 করে যাচ্ছ। ভাত খাও, জলটা ভরো, ভাত খেতে বসো, এখন পরে জলটা ভরবে, ভাত খেয়ে নাও, আমি ভরে দিচ্ছি জল, বসো।
কি শুধু ভাত খাবো নাকি?
ভাত শুধু দিইনি, বসো বসো।
খেতে বসো,
কি
খাও, ভাত খাবা না?
কি রান্না হয়েছে এটা?
কি রান্না হয়েছে? এই তো এই দিয়ে এক দিয়ে কেন শুধু খাবা?
এটা কি শুধু এই দিয়ে ভাত খাবো নাকি? তাহলে
রান্না করেছি তো, এটাও হাত দাও।
তাহলে দাঁড়াও, হাতটা ধুয়ে নি। খাসির মাংস করেছো?
শুনলে না গা জ্বালা করে কথাবার্তা শুনলে পর।
আরে কি রান্না করেছো সেটা তো না বললে কি করে হবে?
খেতে বসলেই দেখতে পারবা।
দেখি খাই।
এইটা ইয়ে করেছি, কচু কলার খোসা বাটা করেছি,
আর
এটা ভেন্ডি দিয়ে সর্ষে দিয়ে বানিয়েছি,
বাবা শরীর খারাপ হয়ে যাচ্ছে আমার।
আর এটা ডিম করেছি ফুলকপি দিয়ে পোস্ত দিয়ে।
বাবা, আর কিছু করনি?
আর কি করবো রে, রোজ রোজ কি পদে পদে রান্না করবো? এই দিয়ে খাও, ভালো তো রান্নাটা করেছি, কি খারাপ করেছি?
মুখে মেকআপ মাখার সময় তো তখন ভালোভাবেই মাখো, চক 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 করবে বলে। আর রান্না করার সময় এই ঝিলতাল ভুংচাং এসব।
এগুলো ভুংচাং রান্না?
তাহলে কি এদিকে খাওয়া যায়?
হ্যাঁ, তা কি দেবো তোকে?
মন্ডা মিঠাই, মন্ডা মিঠাই যদি খায় কেউ বলো তো।
হ্যাঁ,
জলটা ভরো, জলটা ভরো, যেটা বলছি সেটা করো, যাও জলটা ভরো, ফেল ফেল করে না দেখে যাও। হ্যাঁ ভরো জলটা।
তা খাও ভাত নাকি খাবা না?
ভাত খাবো, তুমি জলটা ভরো, জলটাকে খেয়ে নি। সবসময় সব কিছুতে গলাবাজি তোমার এত না।
তোর আব ভাব দেখলে আমার আর সহ্য হয় না, বিশ্বাস কর।
জলটা ভরো, জলটা ভরো, আমি দেখছি তারপরে কি দেখছি কি রান্না হয়েছে, কি তরকারি। আশ্বাস আশ্বাস কি এগুলো ছোবা ফোবা দিয়েছো নাকি এর মধ্যে ঢুকিয়ে?
উল ফাল কথা কম একটু বলবি, বুঝলি তো?
তা এটা কি
এগুলো কলার খোসা, কলার খোসা বাটাতে একটু হালকা আশ্বাস থাকে।
কলার খোসা তো যে ছাগলে খায়।
তা তুই ছাগল, তুই পাঠা, তুই খা।
দেখছি খেয়ে দাঁড়াও, তারপরে নুনটা দাও।
গা পুরো জ্বালা করে, দেখলেই গা জ্বালা করে, কি জানি কেন আমার গা জ্বালা করে, ওটা দেখলেই সহ্য হয় না আমার একদম।
দাঁড়াও রান্নাটা খেয়ে নি, তারপরে গাছার জ্বালাটা দেখাচ্ছি তোমাকে। আমি খেয়ে নি আগে কিরম হয়েছে দেখছি। দাঁড়াও। না নুন দিয়েছে মানে খেতে ইচ্ছা করে না আমার।
নুন ফুন কিছু দেয়নি, কিছু না।
নুন দিইনি, এর মধ্যে নুন নুন লঙ্কা সব ঠিকঠাক দিয়েছি।
রান্নার ছিঁড়ি গালে থোপার সময় তো ওখানে বসে ভালোই বাটির মধ্যে একদম নিয়ে চচ্চর চচ্চর করে মাখছিলে।
তুই রোজ রোজ এরকম করিস কেন রে খাওয়া নিয়ে? রোজ রোজ তো নতুন নতুন নাটক কি পাইছিস বলতো তুই?
রোজ খাওয়া নেই করি।
হ্যাঁ, আজকে আমি এই খাবো না, আজকে এই খাবো না, নতুন নতুন নিত্যদিনের তোর ঘটনা হয়ে যাচ্ছে। আমি এই খাই না, আমি ওই খাই না, আমি সেই খাই না। তাহলে সেই বাজারগুলো করে নিয়ে আসিস কেন? এই ভাতগুলো খাবি না এগুলো?
দেখ এগুলো কি, এগুলো কি
আরে এগুলো ইয়ে কলার ইয়ে খোসা, কলার একটু থাকে এরকম আঁশ আঁশ টাইপের, মানুষ খায় না এগুলো?
মুখের মধ্যে পড়ছে সব।
নিত্যদিনের নাটক, নিত্যদিনের নাটক তোর এই খাওয়া নিয়ে।
রান্না বান্না যদি না করতে পারো তাহলে বলবে বাইরে থেকে আমি খাবার নিয়ে এসে খাবো।
কি ফুটানি রে, কি ফুটানি রে, কি ফুটানি, কি ফুটানি রে। চুপচাপ খাবি এখন, চুপচাপ খাবি, ভদ্রভাবে আমি বলে দিচ্ছি। সালা এই দুটো ভাত খেতে খাবার জন্য মানুষ সালা জানিস কত খাটনি করে সারাদিন।
হাতা বার করলে কেন? হাতাটা বার করলে কেন?
তোর মুখে একদম এটা দিয়ে থুপে দেবো একদম, এর জন্য বার করেছি, মুখে একদম থুপে দেবো এটা দিয়ে, তোর মুখে এটা দিয়ে থুপে দেবো পুরো। বদ বেটা ছেলে, মানুষ দুটো ভাতের জন্য জানিস কত সারাদিন রোজগার করে, কি দৌড়ান দৌড়ায় দুটো ভাতের জন্য সারা।
না
এরা এমন এমন দিন দিয়ে সারা এই ভাতও জোটে না সারা এক একজনের কপালে জুড়। এই খাবো না, ওই খাবো না, সেই খাবো না, সেই নাটক মারায় বাল।
আমরা দৌড়ান।
রোজ রোজ রান্না করবো, এই করবো, ওই করবো, আর নাটক মারায়।
কথাবার্তা আসতে বলো, বুঝেছো?
কেন আসতে বলবো কেন?
আশেপাশে লোকজন আছে তো।
লোকজন আছে, তুই লোকজন জানে যে তুই রোজ রোজ এরকম নাটক করিস ভাত নিয়ে, আমি এই খাবো না, আমি ওই খাবো না, এইটা ভালো না, ওইটা ভালো না। প্রত্যেক দিন, প্রত্যেক দিনের ঘটনা কে সহ্য করবে রে?
না না না, খাও এবার দেখি, নিজে খাও দেখি।
নিজে খাও কি? নিজে ভালোই খাবো।
ঠিক আছে খাও দেখি, নিজে খাও, ভালো খাবার তো খাওয়া যায় এই তরকারি বল।
উ করবি না আমি বলে দিচ্ছি, সামনে বসে বসে
খাওয়া যায় এগুলো খাওয়ার বলো তো।
উ উ উ ভাতটাকে মেখে উ উ উ উ করেই যাচ্ছে তখন থেকে। উ উ উ তাই এগুলো দিয়ে খা, এটা দিয়ে ভেন্ডি দিয়ে খা।
ভেন্ডি, এগুলো ভেন্ডি দেখি।
কেমন করে দেখ রামপাঠা, ঘাটের মোড়া কেমন করে মুখ চুপ।
বাবা ভালোই লাগছে না আমার,
কালকে দিয়ে তোর বাড়িতে রান্না করা বন্ধ, তোর রান্না করবো আমার আর ছেলের জন্য, তোর গিলন বন্ধ, তোর গিলন বন্ধ কালকের থেকে, কালকের থেকে তোর গিলন বন্ধ।
এগুলো খাওয়া যায়?
তোর খাওয়া, তোর জমের, তুই গিলন পাচ্ছিস তো, তুই উমান পাচ্ছিস না।
দেখো ভালো হয়েছে,
দেখ বাংলার মধ্যে কি খারাপই আছে তুই বল। নুন লঙ্কা নাকি সব কিছু, ও শুধু খুদ ধরার ধান্দা।
তুমি খাও যাও তো, আমি খাবো না, উঠে যাবো।
এবার বেরো বেরো থেকে।
আর সামনে দিয়ে
হোম চাং খাবার রান্না করবে, ছাগল পাগলদের খাওয়া যত সব,
বেরো থেকে। তোকে কালকে বাড়িতে কাল খেতে দেবো না, তুই দেখ। প্রত্যেক দিনের নাটক, প্রত্যেক দিনের নাটক তোর।
খেতে ইচ্ছা করে না এসব।
সারা খেতে সারা দিন ঘেটে ঘুরে এসে খাবারটা খেতে।
তুমি খাও তাহলে, আমি যাচ্ছি, যাও যাও,
এখানে বস, এখানে বস,
খাবো না আমি।
এখানে বস। আমার ভাত খাবার যদি নষ্ট করেছিস আমি কিন্তু আজকে ভাতই খাবো না বলে দিলাম, তোকেও খেতে দেবো না। বস
আমি গেলাম, তুমি খাও, আমি হোটেল থেকে কিছু নিয়ে এসে খাচ্ছি।
এখানে বসবি আর এই ভাতই খাবি।
এই গরু ছাগলের খাবার খেতে পাচ্ছি না,
তুই তো গরু, তুই পাঠা, তুই খাবি? তোকে এইগুলোই খাওয়াবো। কালকে তোকে ঘাস রান্না করে খাওয়াবো। আজকে তোকে ভালো খাবার দিয়েছি, কালকের থেকে তোকে ঘাস করে খাওয়াবো। লতা পাতা তুলে তোকে রান্না করে সেদ্ধ করে খাওয়াবো। বস এখানে।
আমি খাবো না, আমি যাচ্ছি কিছু নিয়ে আস।
তুই কিন্তু মরে যাবি আজকে আমার কাছে, আমি বলে দিলাম আজকে। তুই আজকে শেষ হয়ে যাবি আমার কাছে। বস এখানে, খেতে বস।
আমি পারবো না, আমি যাচ্ছি,
অবস্থা দেখ, অবস্থা। এখানে বসতে পারছি ভাত তারা কিন্তু এখানে ইয়ে রয়েছে, এখানে বস।
আমি যাচ্ছি গেছে চল।